ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে এখন শীত প্রায় শেষ বললেই চলে। এই সময় যে কোনো লেবু জাতীয় গাছে, যেমন কমলা লেবু, মৌসম্বি, মালটা, এছাড়াও আরও অন্যান্য সমস্ত রকম ফল গাছেই ফুল আসার সময়। আর এই সমস্ত গাছে বেশি পরিমাণে ফুল আনতে হলে আমাদের শীতকাল জুড়ে কোনো পরিচর্যার প্রয়োজন হয় না, অর্থাৎ গাছগুলিকে অযত্নেই রেখে দিতে হয়। এই যে দেখুন, আমার এই বালতিতে যে কমলা লেবু গাছটিকে রাখা আছে, এই গাছটিকে আমি শীতকাল জুড়ে কোনো প্রকার পরিচর্যা করিনি, শুধু মাটি শুকিয়ে এলে মাঝে মাঝে জল প্রয়োগ করেছি। এই রকম অযত্নে গাছকে ফেলে রাখলে দেখবেন গাছের বেশিরভাগ পাতাই ঝরে যাবে, যার ফলে যখন শীতকাল শেষ হবে তখন গরম পড়ার সাথে সাথে আপনার গাছগুলিতে ফুলে ভরে যাবে। তবে মনে রাখবেন, আম গাছের ক্ষেত্রে কিন্তু পাতা ঝরবে না, শুধু আম গাছের বৃদ্ধিটা থেমে থাকবে। আজকের ভিডিওতে আমি মূলত আলোচনা করব এই সমস্ত গাছে যদি ফুল আসতে না চায় তাহলে আপনারা ঠিক কীরকমভাবে পরিচর্যা করবেন এবং কোন সারগুলিকে প্রয়োগ করতে পারবেন, যার ফলে আপনার গাছগুলিতেও ফুলে ভরে যাবে। আজকে আমি প্রথমেই যেই খাবারটির কথা বলবো, এটি লেবু গাছে প্রয়োগ করা অত্যন্ত জরুরি, বিশেষ করে ফুল আসার পূর্বে। অর্থাৎ এই সারটিকে জানুয়ারি মাসে প্রয়োগ করতে পারলে সবচেয়ে ভালো হয়। তবে যাদের গাছে এখনও ফুলের দেখা মেলেনি, সে লেবু গাছই হোক, আম গাছই হোক বা বিভিন্ন রকম ফল গাছেই হোক, আপনাদের এই খাবারটি অবশ্যই এখনও প্রয়োগ করার সময় আছে। এই খাবারটি বা সারটির নাম হলো SOP 0050, অর্থাৎ যাকে আমরা সালফেট অফ পটাশ নামে চিনি। এই খাবারটিকে গাছে স্প্রের মাধ্যমে ব্যবহার করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। তবে যদি গাছে ফুল এসে থাকে তাহলে আমি বলবো আপনারা গাছের গোড়ায় প্রয়োগ করুন। আর যে সমস্ত গাছে এখনও ফুল আসেনি আপনারা গাছে অবশ্যই এটিকে স্প্রের মাধ্যমে ব্যবহার করবেন। আমার কয়েকটি লেবু গাছ ও কয়েকটি আম গাছ রয়েছে। আমার এইমাত্র একটি লেবু গাছেই ফুল এসেছে, বাকি লেবু জাতীয় গাছগুলিতে এখনও পর্যন্ত ফুলের দেখা মেলেনি। তাই আমি পটাশ সারকে স্প্রের মাধ্যমে প্রয়োগ করব। আপনারাও এই সারটিকে আপনাদের ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, স্প্রের মাধ্যমে অথবা গাছের গোড়ায় জলের মাধ্যমে প্রয়োগ করে। জলের মাধ্যমে প্রয়োগ করার সময় আপনারা 4 থেকে 5 গ্রাম প্রতি লিটার হিসেবে ব্যবহার করবেন। আর যদি স্প্রের মাধ্যমে ব্যবহার করেন তাহলে 3 থেকে 4 গ্রাম নিলেই যথেষ্ট।
এই রকম সাইজের বালতিতে বা টবের ক্ষেত্রে আপনারা 500 মিলিলিটার থেকে 1 লিটার পর্যন্ত এই এসওপি মিশ্রিত জল প্রয়োগ করতে পারবেন। যদি টব এর থেকে ছোট হয় তাহলে আরেকটু কম পরিমাণে প্রয়োগ করবেন, আর যদি এর থেকে বড় ড্রামে বসানো থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা আরেকটু বেশি পরিমাণে প্রয়োগ করতে পারবেন। প্রথমে আমি যেই বালতিতে এসওপি প্রয়োগ করলাম সেটি ছিল একটি রামরঙ্গন কমলা লেবুর গাছ, আর দ্বিতীয় জলের ড্রামে যেই গাছটি বসানো আছে এটি হলো বাড়ি মাল্টা 1। আর এখন যেই গাছটিতে আমি এসওপি প্রয়োগ করছি এটি হলো ভিয়েতনাম মাল্টা। এই ভিয়েতনাম মাল্টার গাছটির গোড়া একদম শুকিয়ে গিয়েছিল, তাই সামান্য পরিমাণ জল আমি নিচেও প্রয়োগ করলাম এবং গাছটিতে এখনও ফুলের দেখা মেলেনি, তাই আমি স্প্রের মাধ্যমেও এসওপি প্রয়োগ করলাম। এবারে আমি এক এক করে আমার বাকি যেই সমস্ত ফলের গাছগুলি আছে সেগুলিতেও এই এসওপি প্রয়োগ করব। প্রথমে আমি যে আম গাছটিতে আমি এসওপি প্রয়োগ করছি এই গাছটির গোড়া দেখুন একদম শুকিয়ে গিয়েছে, তাই ভাবলাম আমি গাছে স্প্রে না করে গাছের গোড়ায় মাটিতে এই এসওপিটিকে প্রয়োগ করি। এছাড়াও আমি আমার আম গাছগুলিকে খেয়াল করে দেখলাম মুকুল প্রায় চলেই এসেছে, তাই আমি স্প্রের মাধ্যমে প্রয়োগ না করে গাছের গোড়ায় মাটিতে প্রয়োগ করলাম, যাতে গাছ এই এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশটিকে গ্রহণ করে খুব সুন্দর মতো ভালো মতো করে মুকুলগুলোকে তৈরি করতে পারে। এরপর পাশেই দুটি আপেল গাছ ছিল, আপেল গাছ দুটিতেও এখনও ফুলের দেখা মেলেনি, তাই এই গাছ দুটির মাটিতেও আমি পটাশ সার প্রয়োগ করে দিলাম। পাশেই খেয়াল করুন বন্ধুরা, এটি একটি বাড়ি মাল্টার গাছ। আপনাদেরও নিশ্চয়ই অনেকের এই রকম সমস্যা, গাছ এখনও সবুজ রয়েছে, গাছের কোনো পাতা ঝরেনি, নতুন পাতাও বের হয়নি, অথচ গাছে ফুলের দেখাও মেলেনি। আপনারা অবশ্যই এই রকম পরিস্থিতিতে এসওপি 0050 অর্থাৎ সালফেট অফ পটাশ সারটিকে প্রতি লিটার জলে 3 থেকে 4 গ্রাম মিশিয়ে স্প্রে করে দিবেন। প্রথমবার স্প্রে করার 7 থেকে 10 দিন পর আরেকবার স্প্রে করে দিবেন, তাহলে দেখবেন গাছের কিছু পাতা অবশ্যই ঝরে যাবে এবং আপনার গাছে ফুল চলে আসবে। তবে একটা বিষয় মনে রাখবেন, গাছের বয়স যদি খুবই কম হয় সেক্ষেত্রে অনেক সময় ফুল আসতে চায় না। যদি আপনার গাছ গ্রাফটিং করা থাকে তাহলে অবশ্যই 1.5 থেকে 2 বছরের মধ্যে ফুল আসা সম্ভব। আর যদি চারা গাছ হয়ে থাকে অর্থাৎ বীজের গাছ হয়ে থাকে তাহলে কিন্তু 1 থেকে 2 বছরের মধ্যে ফল পাওয়া সম্ভব নয়। তাই আপনারা এই বিষয়টি মাথায় রাখবেন। আমার এই গাছটিকে খেয়াল করুন, এটি ব্লাড অরেঞ্জ মাল্টা গাছ। এই গাছটির বয়স 1 বছর সবে পার হয়েছে। এই গাছটিতে এখনও নতুন কুশিও ছাড়েনি, আবার পাতাও সেরকমভাবে ঝরেনি।
তাই আমি এসওপি প্রয়োগ করে যাচ্ছি। যদি ফুল আসে তাহলে খুব ভালো, না আসলেও ভালো, গাছটি অনেকটা বড় হবে, পরবর্তী বছরে আমি বেশি পরিমাণে ফুল পাবো। এটি দার্জিলিং কমলা লেবুর গাছ। এই গাছটিতেও পাতা সেরকমভাবে ঝরেনি। আমি এখানেও এসওপি প্রয়োগ করে যাচ্ছি। আশা করা যায় কিছু ফুল তো অবশ্যই আসবে।
তাহলে দর্শক বন্ধুরা, আপনাদের যাদের গাছে এখনও ফুল আসেনি অত চিন্তার কিছু নেই, এখনও অনেক সময় আছে। আপনারা সঠিক পরিমাণে, সঠিক মাত্রায়, সঠিকভাবে এসওপি এই সারটিকে ব্যবহার করুন। আশা করি আপনাদের গাছেও ফুল চলে আসবে। তবে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, ছোট গাছে ফুল ফল না নেওয়াই ভালো। যদি গাছটা একটু বড় হয় তারপরে ফুল ফল নিলে সেই গাছে ফুল থেকে ফলে বেশি পরিণত হবে এবং ফলের সাইজও বড় হবে আর গাছটাও অনেকটা ঝোপালো হবে। এতে আগামী বছর আরও বেশি পরিমাণে করে ফল আপনারা নিতে পারবেন। খেয়াল করুন, আমার এই টবের কমলালেবু গাছটিতে প্রচুর পরিমাণে ফুল আসা আরম্ভ হয়েছে। এই সময় আরেকটি বিষয়ে বলে রাখি আপনাদের, ফুল আসার আগে যেরকম কম যত্নের প্রয়োজন হয়, ফুল আসার পরও আপনারা যত্ন অতটা করবেন না। ফুল থেকে যখন ফলের গুটি সেট হবে তখন আমরা গাছের গোড়ায় মিশ্র খাবার দেব এবং গাছে অনুখাদ্য স্প্রে করব। তার আগে এখন বিশেষ কোনো যত্ন নেবার প্রয়োজন নেই। শুধু গাছে সমস্ত প্রকার মুকুল বা ফুল চলে আসার পর একবার কীটনাশক ও ফাঙ্গিসাইড স্প্রে করে দিবেন। তারপর ফুল যখন ফুটতে আরম্ভ করবে তখন আপনারা কোনো প্রকার কীটনাশক ফাঙ্গিসাইড স্প্রে করবেন না। একদম গুটি হবার পর তারপরে আপনারা বিভিন্ন রকম মিশ্র খাবার ও অনুখাদ্য, কীটনাশক সমস্ত প্রকার ধীরে ধীরে প্রয়োগ করা যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের বাগানের যে কোনো গাছের কোনো সমস্যা নিয়ে আমাকে আপনারা ছবি পাঠাতে পারেন আমার ফেসবুক পেজটিতে। আমার ফেসবুক পেজটি পেতে হলে আপনারা @rupaligarden12 লিখে সার্চ করবেন, তারপর পেজটিকে ফলো করবেন এবং মেসেঞ্জার বক্সে গিয়ে আপনাদের সমস্যার ছবি পাঠাবেন। আমি আমার সাধ্যমতো আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। আর হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।